প্রিয় জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীরা, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতেছো তোমাদের জন্য আজকে ইংরেজি প্রথম পত্র নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমি ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। এই ইংরেজি প্রথম পত্রটা দেখে নাও, তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, সেজন্য আমি তোমাদের এই ভিডিওটা দীর্ঘ করবো না। যেগুলো দেবো সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো দেখে নাও। আগে তোমাদেরকে আলোচনা করবো মানবন্টন নিয়ে। মানবন্টনটা একটু দেখে নাও। মানবন্টনে দেওয়া আছে, দেখো পার্ট এতে কি আসবে মানবন্টনে। পার্ট এতে আসবে রিডিং কম্প্রিহেনশন, তার মানে তোমাদের কি সিন প্যাসেজ আসবে, সিন প্যাসেজ যেখান থেকে এক ও দুই নং প্রশ্নের উত্তর দিতে হবে। সেখানে সেখানে তোমার কি থাকবে, এমসিকিউ থাকবে, এমসিকিউ ফার্স্টে থাকবে, ফার্স্টের উত্তর দিতে হবে তোমাকে। দুই নম্বর আনসার আসবে, আনসার তার মানে কোয়েশ্চেন আসবে, তোমাকে উত্তর দিতে হবে, সেখান থেকে কি পাঁচটা থেকে পাঁচ নাম্বার। তারপর তারপর আসবে কি আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ আসবে, সেখান থেকে ট্রু ফলস আসবে বা ট্রান্সফার ইনফরমেশন ট্রান্সফার আসতে পারে, সেগুলো আসতে পারে, ট্রু ফলসও আসতে পারে। তারপর সেখান থেকে কি লিখতে হবে তোমাকে, সামারি লিখতে হবে। যে আনসিন প্যাসেজ আসবে সেখান থেকে সামারি তোমার থেকে কি লিখতে হবে, সামারি লিখতে হবে, তার মানে দশ নাম্বার। তারপর যেগুলো আছে সেগুলো গ্রামার, সেগুলো হলো ইংরেজি দ্বিতীয় পত্রের। আমি এখানে ইংরেজি দ্বিতীয় পত্রের তবু যে মানবন্টন আছে সেটা দেখাচ্ছি তোমাদের, সেটা তোমরা দেখে নাও। তারপর এখানে চলে আসো, পার্ট সিতে আসবে তোমার কি ফর্ম ফর্মাল বা ইনফর্মাল লেটার আসবে, সেখানে সাত নাম্বার। তারপর একটা প্যারাগ্রাফ আসবে, সেখানে আট নাম্বার। তাহলে দেখে নাও, আমি এখন ফার্স্ট পেপার ফার্স্ট পেপারের যে মূল যে মূল বিবরণ আছে সেটা দেখে নাও। সিন প্যাসেজ যেটা সিন প্যাসেজ সেটা দেখে নাও, যেখান থেকে ওয়ান এবং দুই নং প্রশ্নের উত্তর দিতে হবে, এক নং এবং দুই নং প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এক নম্বর সিন প্যাসেজটা দেখে নাও, নকশি খাতা সম্পর্কে আছে, এক নম্বর সিন প্যাসেজ নকশি খাতা। তারপর দুই নম্বর সিন প্যাসেজ আসবে কি সম্পর্কে, the word hygiene means the practice. তাহলে হাইজিনের যে প্যাসেজটা আছে তোমাদের মূল পাঠ্য বইয়ে যে প্যাসেজটা আছে সেই প্যাসেজটাই আসবে। তারপর তিন নম্বরে দেখো, the words it's in a dictionary are presented in, তাহলে ডিকশনারির যে ডিকশনারি সম্পর্কে যে প্যাসেজটা আসবে সেটা আসবে। তারপর চার নম্বর দেখো, Zara lives with her parents in London, এবং যারা যে লন্ডনে বাস করে পিতামাতার সাথে, সেটা এই প্যাসেজটা আছে। তারপর oxygen and the air pressure, এটা জারার ওই জারার অংশ, জারার প্যাসেজের অংশ, oxygen and the air pressure are always. তাহলে ছয় নম্বর আসবে, দেখো ছয় নম্বর আসবে thousand of years ago the first first, তাহলে কি থাউজেন্ড অফ ইয়ার্স, তাহলে ওই যে মুক্তোর একটা ঝিনুকের যে প্যাসেজটা আছে সেটা আসবে। সাত নম্বর দেখো, river gypsies are an ethnic group of people, তাহলে নদী যাযাবর সম্পর্কে যারা আছে সেই সম্পর্কে প্যাসেজটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, নদী যাযাবর এটা। তারপর আট নম্বর দেখো, humans have a nature curiosity to know the, তাহলে কি আসবে? এই হিউম্যানস the হিউম্যানসের যে প্যাসেজটা আছে সেটা ভালো করে দেখে নিবে। তারপর নয় নম্বরে আসবে human beings have invented many important, তাহলে হিউম্যান বিংস যে আরেকটা আছে সেটাও তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নয়টি প্যাসেজ দিয়েছি, এই নয়টি প্যাসেজ থেকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা এখনও আমাদের আমাদের গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যারা কোনো সাজেশনের জন্য অ্যাড হওনি, তোমরা অ্যাড হয়ে যেতে পারো। আর তোমরা জেএসসি এবং পিএসসি বা জুনিয়র এবং প্রাথমিক দোনোটাই সাজেশন, দোনোটা বৃত্তি পরীক্ষার সাজেশন আমাদের কাছে আছে। তোমরা যদি এখনও সাজেশন না নিয়ে থাকো তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নম্বরে, স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা আমাদেরকে মেসেজ দিতে পারো। তখন আমরা তোমাদেরকে জুনিয়র বা বৃত্তি লিখে যদি মেসেজ দাও তাহলে আমরা তোমাদেরকে সেগুলো দিয়ে দেবো। মাত্র অল সাবজেক্টের মূল্য মাত্র তিনশো টাকা। অল সাবজেক্ট আমাদের থেকে সাজেশন পাবে মাত্র তিনশো টাকা। যেগুলো খুবই মোস্ট ইম্পর্টেন্ট, সেখানে ফার্স্টে করে মডেল টেস্ট আছে। তুমি যদি সেগুলো কনফার্ম করে তুমি যদি ভালোভাবে শিখতে পারো তাহলে তোমার অবশ্যই তুমি ট্যালেন্টফুল বৃত্তি পেয়ে থাকবে। সেজন্য তোমরা অবশ্যই আমাদের এই আমাদের যে সাজেশন গ্রুপ আছে তোমরা অবশ্যই আমাদের এই তিনশো টাকা দিয়ে সাজেশন গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাবে। এখন দেখো আনসিন প্যাসেজ, দেখো আনসিন প্যাসেজ আসছে এক নম্বর, Salat is the second pillar of Islam, তাহলে নামাজ সম্পর্কে আসবে আনসিন প্যাসেজ, এগুলো তোমরা ভালো করে দেখে নিবে। তারপর দুই নম্বর আসছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the greatest prophet, তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একজন শেষ নবী, একজন নবী, সেই সম্পর্কে তোমার কি এটা আনসিন প্যাসেজ আসবে। তারপর তিন নম্বর দেখো নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে নোবেল বিজয়ী সেই প্যাসেজটাও তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ আনসিন প্যাসেজের জন্য। তারপর চার নম্বর দেখো the July uprising twenty twenty four was a significant event, তাহলে দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লব সেটা আসবে। তারপর পাঁচ নম্বর দেখো the Padma bridge is a multipurpose bridge is, তাহলে পদ্মা ব্রিজ সম্পর্কে আসছে, পদ্মা সেতু সম্পর্কে। তাহলে ছয় নম্বর দেখো Dhaka metro rail is electronic train system built to, তাহলে কি আছে মেট্রো রেল সম্পর্কে আছে। তাহলে এই যে তোমাদেরকে যে আনসিন প্যাসেজ ছয়টা দিয়েছিলাম এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। এবং আমি নেক্সট ক্লাসে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশনের জন্য তোমরা আমাদের ইউনিক অনলাইন ক্লাসটা সাবস্ক্রাইব দিয়ে থাকবে আমাদের, বা আমাদের unique online class YouTube channel এবং আমাদের ইউনিক অনলাইন ক্লাস ফেসবুক পেজটা তোমরা ফলো দিয়ে থাকবে। তখন তোমরা আমাদেরকে আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা আমাদের ক্লাসগুলো পেয়ে যাবে। আমি নেক্সট টাইমে ইংরেজি সেকেন্ড পেপার নিয়ে আলোচনা করব, সেজন্য তোমরা অবশ্যই আমাদের ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে। এবং আমি এখন যেগুলো তোমাদেরকে আলোচনা করেছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য এগুলো তোমরা অবশ্যই এগুলো ভালো করে শিখে নেবে। ধন্যবাদ সবাইকে।